গাইসের ঘরে গাইসেরা দেখো, জামাইর জন্য রান্না করে বসে আছি। আর জামাই ওই যে ঘুমাইতেছে, রাগ করছে, মানে খাইতে দিতে দেরি হইছে, তাই ওই যে ঘুমাইছে। এখন হচ্ছে যাই, হ্যাঁ, একটু দেখি রাগ ভাঙ্গানো যায় কিনা, জামাইয়ের কাছে যাই দেখি তো। শোনো, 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 কি হলো? আমি তোমার ডাকতেছি তো। কি হইছে? ভয় পাইছো? আমি তো আসতেই তোমার ডাকছি। আসতেই তো তোমার ডাকলাম আলতো আলতো করে, আদর করে। কিসে লাফাই উঠছো? হ্যাঁ, লাফাই উঠছো?
ডিউটিতে যাই না আমি।
কিসের ডিউটি? আজকে তো শুক্রবার, কিসের ডিউটি? কি কও তুমি? হ্যাঁ, আবল তাবল। আচ্ছা ওঠো, আর রাগ করতে হবে না।
চলো।
চলো। তাই না বা, আমি সাজুগুজু করছি, তাতে আমার কেমন লাগে?
ভালো।
সুন্দর লাগে। কই তুমি তো চোখ বুজে রয়েছো, আমার দিক তো তাকাই তো তুমি দেখো নাই।
চলো, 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 সুন্দর লাগে।
সুন্দর লাগে। চলো। তো ফাইনালি রাগ ভাঙানো গেল। এখন এই যে নিয়ে যাব, ঘুম থেকে উঠছে। আসো, আসো। ডাইনিং টেবিলটা একবার এলোমেলো অগোছালো। আসো, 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 তাড়াতাড়ি খাই আমরা। আসলে তার একটু খাইতে যদি দেরি হয় দিতে, শুক্রবার বিশেষ করে, তাহলে তার খুব রাগ হয়, খুব অভিমান হয়। আর সেই অভিমানের কারণে সে ঘুমাই থাকে। তো আজকেও তার ব্যতিক্রম কিছু না, ঘুমাই গেছে। দেখলেই বোঝা যায় যে সে কতটা রাগী। হয়তো বা ক্যামেরা দেখে একটু ই ছিল, ইজি ছিল। যাই হোক, আসো তাড়াতাড়ি খাবো, দেরি হয়ে গেছে। বাজে এখন হচ্ছে কয়টা বাজে দেখা যায় না, দেখা যায় না। আবার এটা টাইম দেখা যায় না ঠিক মতো, ব্রাইটনেস বেশি মনে হয়। 3টা কত? 3টা 28, 3:30 বাজে।
হ, গরম তো, ঠান্ডা ছাড়ো। তো আমরা খাইতে থাকি, তোমরা ভালো থাকো, টাটা, বাই বাই। কোনটা নেবা? কোনটা খাবা আগে?
কলা ভাজি দাও।
করলা ভাজি দেবো? আমার জামাই এমনি ভদ্র আছে।